হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 2025 সালের জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী পড়েছে সে একাদশী পালিত হবে Apara Ekadashi. এর আগে আমরা 8ই মে বৃহস্পতিবার মোহিনী একাদশী ব্রতটি পালন করেছিলাম। মোহিনী একাদশীর পরবর্তী একাদশী Apara Ekadashi ব্রতটি পালন করব, যেদিন আপনাদের পালন করতে হবে 23শে মে শুক্রবার। তো অবশ্যই সকল krishna ভক্তরা এই 23শে মে শুক্রবার এই মোহিনী একাদশী ব্রতটি পালন করবেন, যা পালন করলে আপনাদের সকল ধরনের পাপ থেকে খুব সহজেই দূরীভূত হতে পারবে, পরিবারের সংসারে সুখ শান্তি ভরে থাকবে। আর এই Apara Ekadashi ব্রত চলমান আপনারা তুলসী তলায় বা তুলসীর এই 5টি ক্রিয়াকলাপ অবশ্যই করবেন, যেটি করলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে, আর্থিক সমৃদ্ধি এতটাই উন্নতি পাবে যে আপনার পরিবার সারা বছর সুখে ভরে থাকবে। তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। 23শে মে শুক্রবার পালিত হয়েছে Apara Ekadashi. আর এই অপরা একাদশীর দিন তুলসী তলায় বেশ কয়েকটি কাজ করতে পারলে পরিবারে চরম সুখের উন্নতি লাভ করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। হিন্দু পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী পালিত হয় সে একাদশীর নাম হচ্ছে Apara Ekadashi. 2025 সালে Apara Ekadashi পালিত করতে হবে 23শে মে শুক্রবার। এই পবিত্র দিনে ভগবান বিষ্ণুর পুজো এবং দরিদ্র অভাবী অসহায়দের দান ভক্তের জীবনের সমস্ত দুঃখ যন্ত্রণা দূর করে এবং বিভিন্ন ধরনের পাপ থেকে চরম উন্নতি হয়, অর্থাৎ পাপ থেকে মুক্ত পাওয়া যায়। অপরা একাদশীর পুজো ও ধর্মীয় আচার অনুষ্ঠান অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। এই দিন ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর উপাসনা তাদের আশীর্বাদ নিয়ে আসে এবং বিশ্বাস করা হয় যে এই ভগবান বিষ্ণুর ভক্তদের বৈকুণ্ঠ স্থান প্রদান করেন। এই দিনে ভগবান ত্রিবিক্রম অর্থাৎ বিষ্ণুর পুজো খ্যাতি পুণ্য এবং সম্পদ বৃদ্ধি করে এবং নেতিবাচক শক্তি থেকে পরিবারকে মুক্ত দেয়। চন্দন, কর্পূর এবং গঙ্গা জলের সাথে জড়িত আচার অনুষ্ঠান অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই অবশ্যই আপনারা 23শে মে শুক্রবার এই Apara Ekadashi ভক্তি সহকারে পালিত করুন। এটি পাপ ধ্বংস, আত্মার উন্নয়ন, ভক্তদের আধ্যাত্মিক উন্নতির পরিচালনা করে এবং পালন করতে হবে 24শে মে শনিবার। অবশ্যই আপনাদের Apara Ekadashi ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে 23শে মে শুক্রবার সর্বদা ভগবান বিষ্ণুকে স্মরণ করে এই আচারটি পালন করতে হবে। অপরা একাদশীর তাৎপর্য। অপরা একাদশীর তাৎপর্য হলো, অপরা শব্দের অর্থ হচ্ছে সীমাহীন। এই উপবাস পালনের মাধ্যমে যে বিপুল আধ্যাত্মিক পূর্ণ অর্জন করা যায় তার প্রতি কিছু কিছু জায়গায় এই অপরা একাদশীকে অচলা একাদশী বলা হয়। এই একাদশী বিশেষ করে যারা মুক্তি চান অথবা তাদের অতীত পাপের প্রায়শ্চিত্ত করতে চান তাদের জন্য এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্র অনুসারে এই দিনে উপবাস করলে ব্রহ্মহত্যা, চুরি, মিথ্যাচারী এবং বিশ্বাসঘাতকতার মতো গুরুতর পাপ মোচন করা যায়। কিভাবে এই ব্রতটি পালন করব? সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠতে হবে 23শে মে শুক্রবার। ঘুম থেকে উঠে পারলে অবশ্যই 4টি তুলসী পাতা সেই জলে অবশ্যই ডুবিয়ে আপনারা স্নান করতে পারেন। এছাড়াও গঙ্গা জল মিশ্রিত করে স্নান করুন এবং অবশ্যই হলুদ কাপড় বস্ত্র পরিধান করতে পারেন এই শুভ দিনটিতে। এরপর অবশ্যই প্রথমে সূর্যকে জল নিবেদন করবেন। তারপর বাড়ির ঠাকুরঘর স্থানটি ভালো করে পরিষ্কার করবেন, ফুল দিয়ে সাজাবেন, প্রদীপ দিয়ে সাজাবেন এবং ভগবান বিষ্ণু এবং ma laxmi র সামনে একটি প্রদীপ অবশ্যই দিবেন এবং ভগবান বিষ্ণুর ভোগে তুলসী পাতা, ফুল, ধূপ নৈবেদ্য নিবেদন করবেন। এই দিন আপনারা নির্জলা একাদশী ব্রত পালন করতে পারেন। এছাড়াও ফলমূলাদি গ্রহণ করে এই একাদশী সম্পন্ন করতে পারেন। মনে রাখবেন, মিথ্যা অপবাদ, রাগ এবং সকল প্রকার সহিংসতা এড়িয়ে চলতে হবে। এই শুভ দিনে বিষ্ণু সহস্রনাম বা অন্যান্য পবিত্র স্তোত্র পাঠ করলে অত্যন্ত শুভ হতে পারে। দেবতাদের সামনে অবশ্যই ঘিয়ের প্রদীপ চালাবেন সকালবেলা এবং সন্ধেবেলা। ধ্যান করুন, ভক্তিমূলক গান গান অথবা Apara Ekadashi ব্রত কথা পাঠ করুন। আর অবশ্যই এই একাদশীর সাথে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটি হচ্ছে এই শুভ তিথিতে অর্থাৎ এই পবিত্রতম উপবাসে আপনারা অবশ্যই তুলসী তলায় এটি করবেন, যা করলে পরিবারের চরম উন্নতির পথ প্রশস্ত হবে। হিন্দু ধর্মের অনুসারে প্রতিটি একাদশী তিথিতে নারায়ণের উদ্দেশ্যে নিবেদিত হয়। আর প্রতিটি এই একাদশীর তিথিতে তুলসী গাছের বিশেষ করে পুজো অর্চনা করা অত্যন্ত শুভ হতে পারে। এটি করলে এদিন বিষ্ণুকে তুষ্ট করতে অত্যন্ত শুভ বা অত্যন্ত সহজ বলে মনে করা হয়েছে। তা অবশ্যই শ্রবণ করবেন যে এই অপরা একাদশীতে কোন 5টি কাজ তুলসী তলায় করা অত্যন্ত শুভ হতে পারে। প্রথমত, এই অপরা একাদশীর দিন সন্ধ্যায় তুলসী গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এছাড়াও ভগবান বিষ্ণুর মন্ত্রটি জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এছাড়াও তুলসী গাছকে 11 বার প্রদক্ষিণ করবেন। অপরা একাদশীর দিন এই প্রতিকার করলে ঘরে কলহ থাকলেও তা দূর হয়ে যায় এবং সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে। পরিবারের সকলেই শুভ দিনে তুলসী গাছের মাটি কপালে তিলক করলে খুবই ভালো প্রভাব পাওয়া যায়। কিভাবে তিলক করবেন? হিন্দু ধর্মের তুলসী গাছকে পবিত্র বলে মনে করা হয়। এর মাটি ব্যবহার করে তিলক করা একটি প্রচলিত নিয়ম রয়েছে। কিছু লোক বিশ্বাস করে যে তুলসী গাছের মাটি কপালে তিলক করলে মানসিক শান্তি, ভালো ফল পাওয়া যায়। তা অবশ্যই তুলসী গাছের পুজো করে এই পবিত্র দিনে অবশ্যই আপনারা পরিবারের সকলে তুলসী তলার মাটি তিলক করলে মানুষের মনে করা হয় তার ঈশ্বরের আশীর্বাদ লাভ পাওয়া যায়। তাই ঈশ্বরের আশীর্বাদ লাভ পেতে চাইলে অবশ্যই এই পবিত্র দিনে তুলসী তলার মাটি তিলক কাটবেন আপনার কপালে। কিন্তু লোক বিশ্বাস রয়েছে তুলসী গাছের মাটি তিলক করলে মন শান্তি হয়, শুভ ফল পাওয়া যায় বিশ্বাস করা হয় এবং সৌভাগ্যে উন্নতিও ডেকে আনে। তা অত্যন্ত শুভ হতে পারে এই শুভ জিনিসটি। দ্বিতীয়ত, অপরা একাদশীতে তুলসীর একটি মালা বানিয়ে নারায়ণকে নিবেদন করুন। আপনি অবশ্যই নারায়ণকে নিবেদন করতে পারেন, এটি একটি ভালো কাজ হতে পারে এই একাদশীর দিনে। তুলসী ও নারায়ণের উভয়ে হিন্দু ধর্ম অনুসারে গুরুত্বপূর্ণ। তুলসীকে দেবী লক্ষ্মীর বাসস্থান এবং নারায়ণের খুব প্রিয় বলে মনে করা হয়েছে। তাই একাদশীর দিন তুলসীর মালা বানিয়ে নারায়ণকে নিবেদন করলে তিনি প্রসন্ন হন এবং ভক্তদের উপর আশীর্বাদ বর্ষণ করে। আপনি যদি আর্থিক কষ্টের মধ্যে থাকেন তাহলে একাদশীতে তুলসীর মালা বানিয়ে নারায়ণকে নিবেদন করতে পারেন, এর ফলে আর্থিক কষ্ট থেকে মুক্ত পাওয়া যেতে পারে। তাই অবশ্যই আপনারা একাদশীর দিন তুলসী গাছের পাতার মালা তৈরি করে নারায়ণকে নিবেদন করবেন। কিন্তু মনে রাখবেন, এই তুলসী পাতা ছিঁড়া বা তুলসী গাছে জল দেওয়া একাদশীর দিন অত্যন্ত খারাপ হতে পারে। তাই অবশ্যই একাদশী উপবাস পালন করে আপনারা তুলসী গাছে জল বা তুলসী গাছের পাতা ছিঁড়বেন না। যদি ছিঁড়েন তাহলে পরিবারের অমঙ্গল নেমে আসবে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। যদি আপনাদের পরিবারে কারোর জীবনের সমস্যা থেকে থাকে তাহলে এই একাদশী অর্থাৎ Apara Ekadashi দিন তুলসী মাকে লাল চুনরি অর্পণ করুন। যদি এই ক্রিয়াকলাপটি করতে পারেন তাহলে অবশ্যই সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয় এই লাল চুনরিকে অর্পণ করা। লাল চুনরি অর্পণ করলে ma laxmi র আশীর্বাদ এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত থাকে। মনে রাখবেন, এই Apara Ekadashi দিন সকালে স্নান পুজো অর্চনা করে অবশ্যই ভগবান বিষ্ণুর সামনে ভগবান বিষ্ণুর মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি অবশ্যই শুভ দিনে 108 বার জপ করবেন। এই মন্ত্রটি জপ করে তুলসী মার পুজোও করতে পারেন, তুলসী মাকে ভোগ অর্পণও করতে পারেন, পাশাপাশি ভগবান বিষ্ণুকে ভোগ নিবেদন করতে পারেন। এইভাবে প্রতিকার করলে জীবনে সারা বছর সুখ সমৃদ্ধি ভরে থাকবে। যদি আপনার বাড়িতে এই শুভ দিনে তুলসী গাছ না থেকে থাকে তাহলে তুলসী গাছটি অবশ্যই রোপণ করুন। বিশ্বাস করা হয় যে পবিত্রতম দিনে যদি তুলসী গাছ বাড়িতে এনে লাগাতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। বিশেষ করে যদি আপনার পরিবারে ঝগড়া কলহ লেগেই থাকে তাহলে অবশ্যই বাড়িতে এই অপরা একাদশীর দিন তুলসী গাছ রোপণ করুন এবং তুলসী গাছকে পুজো করুন। মনে রাখবেন, এই শুভ দিনে কিছুতেই তুলসী গাছে জল নিবেদন করবেন না, তুলসী গাছের পাতা রোপণ করবেন না এই শুভ দিনে। এবং বিশ্বাস করা হয় যে এই অপরা একাদশীর দিনে তুলসী গাছের মূল নিয়ে গঙ্গা জলে ধুয়ে যদি একটি হলুদ কাপড়ে পুজোর ঠাকুর ঘরে রাখতে পারেন তাহলে অত্যন্ত শুভ। সেই ঘরে কখনো কলহ দুর্ভিক্ষ লেগে থাকবে না, পরিবারে সর্বদা পজিটিভ এনার্জিতে ভরে থাকবে। অবশ্যই তুলসী সংক্রান্ত কাজ অপরা একাদশীর দিন যেসব বললাম সেসব অবশ্যই করবেন। আর অবশ্যই আজকের দিনে আপনারা জানবেন কয়েকটি প্রশ্ন যে এই একাদশী চলমান আপনারা কি কি করবেন না, যা খাওয়া এড়িয়ে চলতে হবে। মনে রাখবেন, পঞ্চরবি শস্য একাদশীতে খাওয়া উচিত নয়। পেঁয়াজ রসুন খাবেন না, মাছ মাংস খাবেন না, এইসব জিনিস ভুলেও মুখে তুলবেন না।
এই একাদশীতে আপনারা অবশ্যই যে দুটি মন্ত্র আপনাদের সাথে তুলে ধরবো সেই দুটি মন্ত্র অবশ্যই 108 বার জপ করবেন। প্রথম মন্ত্রটি হচ্ছে বিষ্ণুর মন্ত্র, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, অর্থাৎ আমি বিশ্ব ব্রহ্মাণ্ডের পালনকর্তা ভগবান বাসুদেবকে প্রণাম করি। এই মন্ত্রটি 108 বার আপনাকে জপ করতে হবে। অর্থাৎ বিষ্ণুর গায়ত্রী মন্ত্র, ওম নারায়ণয় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ, অর্থাৎ আমরা বাসুদেবের পুত্র ভগবান নারায়ণকে ধ্যান করি, সে বিষ্ণু আমাদের অনুপ্রাণিত করুন এবং পথ দেখান। এই মন্ত্রগুলো 108 বার আপনাকে জপ করতে হবে নিয়মিত এই Apara Ekadashi 23শে মে শুক্রবার। তো অবশ্যই আপনারা সকল krishna ভক্তরা 23শে মে শুক্রবার Apara Ekadashi ব্রতটি পালন করবেন এবং অন্যদেরকে উৎসাহিত করবেন এই Apara Ekadashi ব্রত পালন করাতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না।